প্রতিবন্ধী মেয়েকে দিয়ে ভিক্ষা করায়, রাস্তায় বসায় দিয়ে অনেক টাকা পায়। আপনি আপনার সন্তানকে নিয়ে আপনি কি এই ধরনের কাজ করেন কিনা?
না।
কেন করেন না?
কেন করি না? আমার সম্মান আছে না, আমি থাকতে ভিক্ষা করতাম না।
হ্যাঁ,
আমি না তা তো ভিক্ষা করে খাইবো, আমি থাকতে ভিক্ষা করতাম। আমি থাকতে আমার মেয়েরে দিতাম ভিক্ষা করতো, দিতাম না। আমি ভিক্ষা করি না।
মানে আপনি থাকতে আপনার মেয়েকে আপনি ভিক্ষা করতে দিবেন না।
না,
এক জায়গায় বসলে তো অনেক টাকা পাইতো।
অনেক টাকা পাইলাম আমি, অত টাকা ধরার নাই।
মানে সন্তানের মা বেঁচে থাকতে সন্তানকে দিয়ে এই কাজটা করাবেন না আপনি।
না না
কিন্তু এইভাবে কতদিন আপনি বয়ে বেড়াবেন খালা?
না, আমি যতদিন হারি ওদিন করাম করাম আমি। এখানে আমি ভিক্ষা করতাম আর আমার সঙ্গে হ্যাঁ ভিক্ষা করতাম, আমার ভাল লাগবো।
মানে সন্তানকে দিয়ে ভিক্ষা করানো এটা আপনার কাছে খারাপ লাগবে, এই জন্য করাবেন না।
হ, আমার তো কারণ হ্যাঁ
সুমাইয়া কি আসলে রাস্তায় আপনাকে যদি এই ধরনের কাজ করাতে দেয় আপনি কি করবেন?
না।
হে বেটি কইব আমার কম বাদ দিও।
আপনার কি লজ্জা লাগবে?
হুম।
মানুষের কাছে রাস্তায় হাত পেতে টাকা চেতে কি লজ্জা লাগবে?
হ্যাঁ।
আমার স্বামী 6 বছর বয়স থাকতে মারা গেছে। আমার শরীরটাও মানে এক সুন্দর সুমায়া, অনেক সুন্দর হলে কি তবে পাও নাই, পাওয়া চিকিৎসার লাইন আমি বাসা বাড়ির কাজ করি। মানুষ কয় আমি বিক্রি করতাম, আমি কই না আমি বিক্রি করতাম না, আমার মেয়েরাও নামাইতাম না বিক্রি, আমি থাকতে।
কিন্তু আপনার মেয়ের চেহারা দেখে তো মনে হয় না যে না আপনার মেয়ের পায়ে সমস্যা।
হ্যাঁ, চেহারা দেখে সময় কেউ কইতাতো না, হুঁ বুঝে হেবা তো বালাই, আমি তো বেরি সব বেঁচে গেছে গেতে।
তো খালা আপনি কাজটা করেন কি?
আমি বাসা বাড়ির কাজ করি।
আপনার স্বামী কই?
স্বামী মারা গেছে।
স্বামী মারা গেছে। তো এই যে আপনি কাজ করেন, যে এই টাকা দিয়ে কি আপনার সন্তানের চিকিৎসা চালাতে পারবেন?
না না চালাতে পারেনি না, ফালাই তাহলে তো আগেই করিয়ালতাম অবশ্য।
চালাতে পারতেছেন না। এই যে সন্তান আপনার কোলে কতদিন ধরে এভাবে বয়ে বেড়াবে? আপনি যখন থাকবেন না তখন আপনি সন্তানের দায়িত্ব কে নিবে?
এটা তো চিন্তা, নাহলে তো আমার চিন্তা আছে না। আমি না তাতে খেলা গজব,
হ্যাঁ
আমি না তাতে ইমান খেলা নিব।
সুমাইয়া, আপনার এই মা ছাড়া আপনার আপনজন বলতে কেউ আছে?
মুহে কো,
মায়ের কোলে কতদিন ধরে আপনি এভাবে বয়ে বেড়াবেন?
আমি জানি না।
আপনার হাতগুলো কি কাজ করে ভালো?
হ করে।
হাতেও করে মুহেও করে, দেখতে করে।
মানে মুখে কথাবার্তা সব কিছু বলতে পারেন, সব স্মরণশক্তি ঠিক আছে, সব ঠিক আছে।
হ্যাঁ।
প্রবলেমটা কি হয়?
শুধু পায়ে।
দেশবাসীর কাছে কি চান আপনি?
আমি চাই আমি হাঁটতে।
মানুষের টাকা চায়, পয়সা চায়, আপনি চান হাঁটতে।
হ্যাঁ।
মানে টাকা পয়সা চান না আপনি, খাবার দাবারও চান না, চান কি?
না, শুধু হাঁটতে।
শুধু হাঁটতে চান। মাকে এভাবে আর কতদিন কষ্ট দিবেন আপনি?
আমি জানি না।
ওইসব বাজান আমি অনায়াস হাঁটতারি না।
কি নাম আপনার?
কইলাও কইলাও সুমাইয়া
আমার নাম সুমাইয়া।
সুমাইয়া, বয়স কত আপনার?
10।
হ্যাঁ, 10 বছর।
10।
দর্শক, সুমাইয়া নিজেও জানে না সে আর কখনো হাঁটতে পারবে কিনা, কারণ এই মেয়েটি তার জন্মের পর থেকেই মায়ের কোলে করে এইভাবে বয়ে বেড়াচ্ছেন। 6 বছর আগে তার বাবা মারা যান, যাওয়ার পর এই মা বাসাবাড়িতে কাজ করে যে টাকা পয়সাগুলো কামাই করেন, প্রতিদিন মানুষের যে টাকাটা দেন সেই টাকা থেকে তিনি একটু একটু করে বাঁচিয়ে মাসে একবার অন্তত 1500 টাকা ভিজিট দিয়েছে, ডাক্তার দেখাচ্ছেন। মেয়ে পা হাঁটতে পারবে কি যা জানে না, কিন্তু পাটা সোজা করার জন্য এখন তিনি হলো এই মানুষের কাছে হাত পেতে টাকাগুলো চাচ্ছেন না। কিন্তু আমরা একটা জিনিস জানতে চাই, মানুষ তো দেখি এই ধরনের দর্শক যে সন্তান মানে নিজে চায় না, মানে নিজের মা চায় না কখনো যাতে মানে হলো কোনো সন্তানকে দিয়ে মা ভিক্ষা করাবে, নিজেরা কষ্টে খাবে দুঃখে খাবে, কিন্তু নিজের সন্তানকে দিয়ে এই অপরাধমূলক এই কাজটি করাবেন না।
ওইসব বাজান আমার কষ্ট লাগবে আমার যাই
কিন্তু যত কষ্টের মধ্যে থাকুক তারা এই কাজের মধ্যে যেতে চান না। আমরা একটা কাজ করার চেষ্টা করি যে খালা, আমরা আপনাদের বিকাশ নাম্বার যদি ব্যাংক অ্যাকাউন্ট থাকে, যদি আমরা আপনার এই ভিডিওতে দিয়ে দিতে পারি, তাহলে আপনাকে দেশ বিদেশ থেকে মানুষ সহযোগিতা করতে পারে। আপনি কি দিতে চান কি না? আপনারা বিকাশ নাম্বার দিতে চান?
দিতারলেও আমার তো বিকাশ নম্বর অঙ্ক আমার তো নাই না, আমি তো মোবাইল
নাই। তাহলে আমি যে আপনাকে কার্ড দিছি, সেই কার্ড দেওয়ার পর আপনি কি আমাকে ফোন করে আপনার নাম্বারটা দিতে পারবেন?
ফোন করে নাম্বারটা দেন। আমি
নাম্বারটা দিবেন। কি নাম আপনার?
আমার নাম মিনা।
মিনা। তোমার নাম কি?
সুমাইয়া।
সুমাইয়া। দর্শক, সুমাইয়ার চেহারা দেখেছেন আপনারা। এক কথা বলা যায় যে এই মেয়েটিকে, মাসুম এই বাচ্চাটাকে যদি আপনারা একটু নিষ্পাপ মুখের দিকে তাকিয়ে একটু সহযোগিতা করবেন। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।